নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন দুপুরবেলা আর এখন চলে এসেছি ছাদে পায়রা ঘরে, আর পায়রাগুলো এখন জল দেব। তো গত কয়েকদিন আগে যে আপনার দাদাভাই কৃমি কোর্স করিয়েছিল, তারপর তিন দিন লিভার টনিক দিতে হয়, তো দেওয়ার পরে আজকে হচ্ছে ভিটামিন দিতে হবে। তো আজকে আপনার দাদাভাই বাড়িতে নেই, তো সেই জন্য দায়িত্বটা আমার ওপর পড়েছে। তো এখন হচ্ছে পায়রাগুলোকে ভিটামিন দেবো। তো কী ভিটামিন দেবো সেটাই আপনার সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ছটা পায়রা সকালে দেওয়া ছিল, এখন এসে দেখছি হচ্ছে আর নেই, নেটের উপরে নেই। তো চলুন পায়রাগুলো উঠছে, আপনাদেরকে শখ করাই। তো দেখুন বন্ধুরা, এই যে ছটি পায়রা উঠছে আমাদের বাড়ির মাথার উপরে একদম উঠছে, একসাথেই আছে ছটি পায়রা, আর একটু নিচে আছে, একসাথেই উঠছে। আর এখন হাওয়া আছে, খুব হাওয়া হচ্ছে। বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা একটু বন্ধ আছে, কিন্তু হাওয়াটা বেশ ভালোই আছে। এই যে ছটি পায়রা উঠছে এখনো। তো অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে নতুন বাচ্চা পায়রা, তো সেটিং করতে আপনার দাদাভাই দিয়ে গেছিলো। তো এখন এসে দেখছি উঠছে, কখন থেকে উঠছে আমি নিজেও জানি না। তা উঠছে বলে সেটা আপনাদেরকে সব খাওয়ালাম একটু। নতুন বাচ্চা এই যে এখন উঠছে। আর ছটা পুরো একসঙ্গে এক চালে চলছে, দেখুন একসাথেই আছে একদম দলবদ্ধভাবে। তো চলুন বন্ধুরা, পায়রাগুলোকে এবার জল দিই। তো বন্ধুরা দু বালতি জল নিয়ে নিয়েছি এই যে। তো চলুন এবার ভিতরে যাই, পায়রাগুলোকে দিই, আর ওষুধটা আজকে মেশাবো ভিটামিন। তো বন্ধুরা ভিটামিন ওষুধ নিয়ে নিয়েছি এই যে, এটা হচ্ছে বিকোসুল বি কমপ্লেক্স, তো তিনটেই নিয়েছি। তো আজকে হচ্ছে একটা দেবো, পরপর তিন দিন দিতে হবে, আপনার দাদাভাই বলে গেছে আজকে একটা দিতে, তো দেবো এখন। এই যে ক্যাপসুলটা, এই যে এই যে পাউডার, তো জলে ভালো করে গুলে নেবো। অ্যাকচুয়ালি আপনার দাদাভাই যেমনভাবে বলে যায় তো সেইভাবে পায়রাকে জল দানা সব কিছুই দিই, আর সেটাই আপনার সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো ভালো করে জলটার সঙ্গে মিশিয়ে নেবো ওষুধটা। তো জলটা রেডি হয়ে গেছে বন্ধুরা, আর জলটার রং দেখুন হালকা সবুজ হয়ে গেছে। তো এবার পায়রাগুলোকে দেবো। তো প্রথমে আমি লাল শিরাটাকে দেবো। আহ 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 তো দেওয়া মাত্র খাওয়া শুরু করে দিয়েছে। তো তো দেখুন বন্ধুরা, ফুলসিরা জল খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে একটা বাচ্চা হয়েছে ফুলসিরার। তো এখানেও জল খাওয়া শুরু করে দিয়েছে। দেখুন বাচ্চাকে কেমন খাচ্ছে, দেখুন। তো এখানে ছাপ গাছেরটা জল খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে দুটো বাচ্চা হয়েছে, সমান বাচ্চা হয়েছে। দেখুন বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে, পালক এসেছে। তো এবার আমি বাইরে পায়রাগুলো জল দেবো। জল খাওয়া শুরু করে দিয়েছে। অ্যাকচুয়ালি হচ্ছে কিছু পায়রা হচ্ছে জল খাচ্ছে, আবার কিছু জল খাচ্ছে না, একটু ভিটামিনের গন্ধ হতে পারে, তো সেই জন্য জল খাচ্ছে না কিছু পায়রা আবার। তো বন্ধুরা, পায়রাগুলো মোটামুটি জল দেওয়া হয়ে গেছে। আর আপনার দাদাভাই আজকে যেমনভাবে ওষুধটা দিতে বলে গেছে জলে, তো সেরকমভাবে দিলাম। আর ভিডিওটা আজকের এই পর্যন্ত। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমাদের শখটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।